এত সুন্দর একটা পরিবেশ একটা নদীতে, কোরিয়ার বিরাট লম্বা বিরাট বড় একটা নদীতে
এই সিগালগুলোকে শুটকি মাছ খাওয়ানো হইতেছে। এবং কোথা থেকে কিনলাম এই শুটকি মাছগুলো? তারপরে বাড়িতে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম। ভাই এই পিসটা দেখেন তিনি, এটা কেমন হইলো, কীরকম পিস হয়েছে। কোরিয়াতে আমি সতেরো বছরের এই প্রথম তেলাপিয়া মাছ রান্না করছি, তাও আবার তরমুজের খোসা দিয়ে। কিভাবে তাই শেয়ার করব আপনাদের সঙ্গে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। হ্যাঁ আমি এখন মোটামুটি আছি ভালোই। এই ভিডিওটা কিন্তু গত বছরের, এখনও আপলোড করা হয় নাই, যে আমরা কিভাবে এই জায়গাতে বেড়াতে গেলাম। এই হাংগাং, কোরিয়ান ভাষা হচ্ছে হানগাং, আর ইংলিশে বললে হবে han river. কোরিয়ার han river অত্যন্ত বিখ্যাত একটা রিভার। এই যে ওই যে একটা গান আছে না, ওপর গাংনাম স্টাইল, ওই যে একটা গান আছে না, সবাই অনেক পছন্দ করে নাচ, ওপর গাংনাম স্টাইল, খুব সুন্দর করে। সেই হচ্ছে এই যে গাংনাম হানগাং, ঠিক আছে। তো এই যে একটা সুন্দর ভে শিপ বলেন, এটাতে আমরা উঠবো। তো আমরা এসে গাড়ি পার্কিং করে এসে যখন উঠতে গেছি তখন দেখলাম যে ওইখানে টিকিটের ব্যবস্থা না, টিকিট আমরা আগে থেকে কিনে রেখেছিলাম। আবার এইখানে এসে ওই টিকিটটা কনফার্ম করতে হয়, ফর্ম আবার পূরণ করতে হয়, তারপরে টিকিটটা ওইখান থেকে শিওর করে নিয়ে তারপরে ওই যে জাহাজে উঠতে হয়।
তো আমরা আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম যে জাহাজ মনে হয় ছেড়ে চলে গেছে, কিন্তু আসলে জাহাজটা ছেড়ে যায় নাই, ছিল। এবং আমরা যখন বললাম যে আমরা তো ই করে ফেলছি, মানে ওনারা বলছে কোনো সমস্যা নাই, এরপরের জাহাজে করে যাওয়া যাবে, ওইরকম একটা ই করে দিছে। তারপর এখন আমরা আবার এই যে টিকিটটা কনফার্ম করে জাহাজে উঠবো। কিন্তু আমরা না প্রচুর ক্ষুধার্ত ছিলাম, আমরা কিচ্ছু খাই নাই। সকালবেলা গিয়েছিলাম সিউলে, একেবারে ফুল একটা ট্যুর ছিল, ওই ট্যুরের ভিডিওটাও এখন আপলোড করা হয় নাই, তো ওই ট্যুরের ভিডিওটা আপলোড করবো। দেখেন বাবা মানেই হচ্ছে সন্তান, বাইসাইকেল চালাইলে পরে বাবাই মনে হয় সব জায়গাতে সাহায্য করে। অবশ্য আমি সাইকেল চালাইতে পারি না, বাইসাইকেল আমার দুই চাকা দেখলে খুব ভয় লাগে। জিও বাইসাইকেল শিখছে আপনাদের দুলাভাইয়ের কাছ থেকে।
এই যে
আমরা এখন এই যে জাহাজে উঠবো, কিন্তু জাহাজ কিন্তু এখনও আসে নাই। এইখানে এটা হচ্ছে ফেরির মতো, ওই যে বলে না এই কি বলে এটাকে আমি ঠিক জানি না। এইখানে এখন ওঠার সময় এই যে ভিতরে ঢুকছি, এখন আপনাদের দুলাভাই বলতেছে আসো আসো আমরা আগে একটু খাইয়া নিই। এইখানে ফেনিজম মানে সিইউ কনভিনিয়েন্স মার্ট আছে, আপনি আপনার পছন্দ মতো খাবার খেতে পারবেন। তো সময় খুব বেশি একটা ছিল না, সবাই ঘড়ি দেখতেছে, <laughs> জিও ঘড়ি না কি যেন দেখলো। তারপর আমরা এখান থেকে বানানা মিল্ক আর ওই জায়গা থেকে ট্রায়াঙ্গেল গিমভাব নিলাম। পাশেই বসার সুন্দর জায়গা আছে, এখানে আপনারা বসে বসে খেতে পারবেন। সামনে দিয়ে জাহাজ আসা যাওয়া করে দেখতে পারবেন, শ্রীগালও আছে প্রচুর পরিমাণে, তাও দেখতে পারবেন। আপনাদের দুলাভাই এই পাশে বসতে চাইছিল, আমি বলছি কি না না চলো একেবারে কাছাকাছি যাইয়া বসবো, ওই নদীটা দেখবো আর খাবো। তো একেবারে পাশাপাশি বসে খাইলাম আমরা। তারপরে এইখানে পাশে এসে একবার অপেক্ষা করতেছি কখন আসবে জাহাজ, কখন আসবে জাহাজ, এইরকম। তো এর মধ্যে জাহাজ আইসা ভিড় করলো, যারা যাত্রী ছিলেন তারা নেমে যাচ্ছিলেন, তাদেরকেও একটুখানি ভিডিও করলাম যে ওই ভাই প্রচুর পরিমাণে লোকজন, এত এত লোকজন। এইখানে এসে জাহাজটা ভিড়বে, দেখেন ওই যে জাহাজটা। তা এইখানে সামনে কিন্তু আর যেতে দেয় না, কারণ জাহাজ যেহেতু ভিড়বে, আমরা একটু পরে যাব। আমরা বাইরে এখানে অপেক্ষা করতেছিলাম।
এইখানে এত এত শৃগাল, মানে অবাক হয়ে যাবেন। দেখেন চারিদিকে শুধু পায়খানা করে একেবারে দেখেন অবস্থা শৃগালের। ওই দেখেন কত লোকজন, প্রচুর লোকজন। আর এই শৃগালগুলোকে সবাই খাওয়াইতে যায়, মানে খাওয়াইতে যায়। এত ভালোবাসে যে শৃগাল উড়ে উড়ে হাত থেকে খাবে, সেই জন্যই এত একটু আনন্দের জন্যই সবাই এইখানে ভ্রমণ করে, টিকিট কাটে। তা আমরাই দেখেন আবার ওইখানে আবার ভিতরে আবার সিও মানে কনভিনিয়েন্স মার্ট আছে, ওর জন্য খাবার টাবার নিয়ে যাচ্ছে লোকজনরা। তা আমরা একেবারে প্রথম লাইনে দাঁড়া রয়েছে, আমরাই প্রথম ঢুকবো, বুঝছেন? আমি ওইভাবেই করে রাখছি।
আমার একটু প্রথমে দাঁড়ানোর একটা ই ছিল যে আমি দেখবো যে আসলে ভিতরে কেমন বা কি, প্রথম ভিডিওটা করব তো। তারপরে এই যে ভিতরের দিকে যখন উঠতেছিলাম, উনি আবার সবাইকে হাই হ্যালো করতেছে, হাই হান্যং আছে, ওইভাবেই ইনসা করতেছে। তা আমরা এই যে ভিতরের দিকে ঢুকতেছি, ঢুকার সাথে সাথেই দেখলাম জাহাজের এই যে ভিতরে একেবারে কি সুন্দর চেয়ার পাতানো, মানে আপনি যে কোনো জায়গাতেই বসতে পারবেন। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, দেখেন কত সুন্দর কেবিনের মতো, তাই না? আপনি যে কোনো জায়গাতে বসতে পারবেন আপনার পছন্দ মতো। আমি আপনাদের দুলাভাইকে বললাম আমরা বসবো না, আপনাদের দুলাভাইকে না না আমরা বসবো না, চলো চলো উপরে চলো। আচ্ছা উপরে কোথায়, মানে আমি আসলে অবাক হয়ে যাচ্ছিলাম যে উপরে কোথায় যাব। এই হচ্ছে রিভার, han river, কোরিয়ার বিখ্যাত han river. এবং ওই রিভারে আমাদের প্রথম পদার্পণ হয়েছে, পদার্পণ, হ্যাঁ পদার্পণ বলতে পারেন, আমাদের প্রথম যাওয়া এবং সমস্ত আমাদের প্রথম ভিজিট হচ্ছে এই জাহাজের।
এই যে
ভেতরে একটা কনভিনিয়েন্স মার্ট আছে, আপনি পানীয় বা খাবার কিনতে পারবেন খিদে লাগলে। তো খুব বেশিক্ষণের একটা ট্যুর না, আপনি খাবার খেতে খেতে যাইও একেবারে চলে আসতে পারবেন, বাতাস খেতে পারবেন। চলে আসছি উপরের ডেকে একেবারে। এই ছাদটাতেই সবাই এসে ভিড় করবে, প্রচুর পরিমাণে লোকজন আসবে, সবাই এইখানেই আসবে ওই শৃগালকে খাওয়াইতে বা শৃগালের সাথে ছবি তুলতে, ভিডিও করতে। কোরিয়ার ফ্ল্যাগ ওইখানে উপরে আছে। আর এই দেখেন কি সুন্দর একটা লাভ, ওই রে ওই যে ওই যে যাচ্ছে কারা দেখেন, ভাই রে ভাই কি সুন্দর লাগতেছে। আমার তো মানে সেই রকম লাগে এদের, তাই না? আমার না, আমার কখনো সাহস হবে না এইভাবে, কি বলবো ডাইভিং বা কিছু একটা বলে না এটাকে, আমি জানি না এটার নাম কি, আমার এটা করার কখনোই সাহস হবে না, আমি ডুবে পড়ে যাবো এখানে।
হান রিভারের
উপরে এই যে যে ব্রিজটা দেখতেছেন এটাও অত্যন্ত পপুলার। এখন আমরা অপেক্ষা করতেছিলাম যে এই কি করবা কি করবা, দেখো তো আমাদের আমরা কি খাবার কিনে নিয়ে আসবো।
너 먹이 줄 거야?
জি ও এখন এসে একটু দুষ্টামি করতেছে, দেখেন যে আমরা এখন মাছ কিনতে যাব, সবাইকে মাছ কিনতে যাবো, মাছ মাছ মাছ, পাখিকে মাছ খাওয়াবো।
엄마가 원하면. 어, 어.
ও খুব দুষ্টামি করতেছিল। এই দুষ্টামিটা অবশ্য ও খুব সব সময় করে না। তা আমরা ওই যে কনভিনিয়েন্স মার্টে গেলাম, এই যে প্যাকেট করা আছে শুটকি মাছ নির্ধারিত করা আছে, আপনাকে এটাই খাওয়াইতে হবে ওই পাখিদেরকে, অন্য কোনো কিছু খাওয়ানো যাবে না।
শ্রীগালকে
খাওয়াবো তাও আবার নির্ধারিত করা শুটকি মাছগুলো, বুঝছেন, সেইগুলাই কিনতে হবে। এই যে এরকম দেখতে শুটকি মাছ, ছোট ছোট শুটকি মাছ, একেবারে এইগুলাই আপনারা খাবেন। আমরা দুইটা প্যাকেট কিনে নিয়ে আসছি, প্রায় দাম পড়ছিল আটশো নয়শোর বেশি দাম পড়ছিল। তো এই যে পাখিগুলোকে খাওয়ানোর জন্য না এত মজা লাগে, কি একদম হঠাৎ করে একদম হাত থেকে নিয়ে যায়, একেবারে হঠাৎ। জিও তো ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল যে খাও খাও খাও, সবাই ভালো করে খাও, হাত থেকে নেবা, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল সবাইকে।
করে
আর এই যখন রিভারে এই জাহাজটা চলতেছিল, বহুদূর পর্যন্ত গেছে জাহাজটা, গিয়া আবারও ওইখানে গন্তব্যে আমাদেরকে পরে নামাই দিছিল। তো এই যে জিও খাবার দিচ্ছে, জিওর হাত থেকে যখন খাবারগুলো নিচ্ছিল,
와,
채갔어? 한 번 더 잡을까? 그래!
와우,
얘가 먹으라는데 어디갔어?
가져갔지? 와,
그래! 가져가! 아이씨, 너, 너,
아이고, 뭐 가져가려고 봐봐. 내 거야, 내 거야. 아이고, 왜 그래?
어, 가져왔다. 찍었어?
<laughs> 가져갔어.
또 있어. 나 하나만 줘.
아, 없어. <laughs> 우와, 아, 또 찾았다.
어, 깜짝아. 나 무서워.
안 무서워, 그냥 줘.
무서워.
아니, 그냥 넣어, 손가락. 아니야, 지우야, 아니야. 그냥 넣어. 움직이지 마, 그냥 넣어.
물 떨어졌네?
এই সিগালগুলোর গায়ে পানি থাকে, সেই পানি জিওর হাতে পড়ছে। এখন বলছে আমার হাতে পানি পড়ছে কোথা থেকে, একটু একটু পানি পড়ে। তা ও খুব ভয় পাচ্ছিল, ওরকম একটু হাত উঠায় রাখবে, ওর হাত থেকে নেবে। দেখেন প্রচুর মানুষ, ছোট ছোট বাচ্চারা, বাচ্চারাও হাত উঁচু করে রয়েছে, শুটকি খাও শুটকি খাও, শ্রীগালগুলোকে শুটকি খাওয়াচ্ছে। তো এই হিটটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল, এই জার্নিটা। এটা বিশেষত আমার হাজব্যান্ডই এখানে নিয়ে গিয়েছিল। আমি ই করি নাই যে যাবো এখানে বা এরকম একটা সুন্দর পরিবেশ আমি দেখতে পারবো। ওই সমস্ত কিছু কন্ট্রোল করে, সমস্ত কিছু টিকিট কেটে সব কিছু করে নিল।
এই
প্রথম ভ্রমণ ছিল সতেরো বছরের, এই প্রথম ভ্রমণ ছিল হানগাং রিভারের একেবারে ভে, মানে ভে বলি তো জাহাজ, জাহাজের ভ্রমণ এত ভালো লাগতেছিল এই জাহাজের ভ্রমণটা। দেখেন প্রচুর পরিমাণে শৃগাল আর লোকজনও সব একেবারে উপরের ডেকে চলে আসছে, সবাই একেবারে এই যে পাখিগুলোকে খাওয়াতে খুব ব্যস্ত। আর এখানে প্রচুর মিউজিক চলতেছিল, সবাই একটু বেশ আমোদ ই করতেছিল, খুব মজা করতেছিল সন্ধ্যার পরিবেশে। একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিন্তু এখন এইটা ই করে সিগাল লেজে পরিদর্শন করে এই রিভারটা পরিদর্শন করে এখন সোজা ওইখান থেকে আমরা আবার ঘংজু যেখানে আমরা থাকি ওইখানে আমরা রওনা দিয়ে চলে এসেছিলাম। রাত অনেক হয়ে গিয়েছিল আসতে আসতে, তারপরও খুব ভালো দুইটা তিনটা দিন আমরা খুব ভালো কাটিয়েছিলাম সিউলে। সিউলের জার্নিটা খুব ভালো ছিল ওই সময়ের। তো এই যে এখন আমি ঘরে চলে আসলাম, এক পয়েন্ট পাঁচ কেজি তেলাপিয়া মাছ কিনলাম, বুঝছেন। এই মাছটা এখনও প্যাকেট খোলা হয় নাই, এই মাছটা রান্না করব। প্রথমে আমি পানিতে ভিজাবো, তারপরও আমি চিন্তা করছি যে আমাকে একটা আপু বলছিল, আপু মাছগুলো একটু ভিনেগার বা লেবু দিয়ে ভিজায় রাখেন, তাহলে মাছের থেকে গন্ধটা আর আসবে না, সেজন্য আমি ভিনেগার দিয়ে ভিজায় রাখবো। তো এক পয়েন্ট পাঁচ, এটাও আমার জীবনে প্রথম তেলাপিয়া মাছ কোরিয়াতে কেনা। এখানে সমস্ত কিছু লেখা আছে। ফেব্রুয়ারি মাসে এই যে এই বছরের এটা প্যাকেট করা হয়েছে, মানে একেবারে প্রায় সদ্যই আছে বলা যায়, খুব বেশি দিন হয় নাই। তো আমি ভাবছি কি এই মাছটা একটা মাছ, এক পয়েন্ট পাঁচ কিলো একটা মাছ, কিন্তু যখন আমি ভিনেগার দিয়ে এটাকে পানিতে ভিজাইতে যাব ঠিক তখন দেখলাম যে লেজ দুইটা, লেজ যেহেতু দুইটা, তখন আমি করলাম যে ও মাছও তাহলে দুই।
এইটা
সতেরো বছরে প্রচুর পরিমাণে কই মাছ খাইছি কোরিয়াতে, ভিয়েতনামের কই মাছ কিনে কিনে খাইছি। এখানে তারিখ লেখা আছে, একেবারে ফেব্রুয়ারিতে এটা প্যাকেট করা হয়েছে। সাজো মাছ বলেই দেওয়া হয়েছে আমাকে যে আপু সাজো মাছ আছে নেবেন কিনা, তো আমি মাছগুলো নিয়েছিলাম।
Facebook page Korea B D Mart B D থেকে
একেবারে যদি লেখেন যে ফেসবুকে এসে কোরিয়া বিডি মার্ট বিডি, তাহলে কিন্তু সাথে সাথে চলে আসবে পেজটা। ওনারা একেবারে তাজা মাছ, মাংস, সবজি, ইদানিং মিষ্টি, তারপরে অনেক ধরনের দেশীয় সবজি দিয়ে দিচ্ছে। ভাই মাছ পরিষ্কার করতে করতে ওই যে আমি যখন দেখলাম এইটা একটা কি, ও ভাই এইটা কি, ওরে ভাই এইটা কি, এইটা না দিলেই পারতো, তো আমি একটু কাইটটা নেওয়ার চেষ্টা করলাম, না পারলাম না। এইটা কি দিল ভাই, ওইটা না দিলেও পারতো, তো আমি ফেলাই দিছি, ওইটার খাবো না, ওটা দিয়ে আমার দ্বারা হবে না, বুঝছেন। তা আমি ওই যে ময়লারই ওইটার ভিতরে ফেলে দেবো, ওই যে ফেলে দিছি, খাবো না, কারণ ওইটার কোনো পদে না। তা আমি আজকে চিন্তা করতেছি যে কয়টা পিস রান্না করব ভাই, তিন পিস রান্না করব না দুই পিস রান্না করবো চিন্তা করতেছিলাম। প্রথমে দুই পিস নেওয়ার পরে চিন্তা করলাম না লেজ আর একটা নিয়ে নিই, দুইটা লেজই আজকে রান্না করে নেই একবারেই। প্রথমে কড়াইতে তেল দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, তো দেখি কি তেল একটু কম হয়ে গেছে। এই তেল কম হয়ে গেছে, তেল কম হইলে কেমন হয়, তেল আবারও দিলাম। এইবার হয়েছে, বুঝছেন কি বলেন, হয়েছে কিনা এবার। তারপরে মাছ একটা একটা কইরা দিয়ে সুন্দর কইরা মাছ ভাজা করে নিলাম। অনেকে মাছে আগে থেকে হলুদ আর লবণ মাখায় রাখেন, হ্যাঁ এটাই bangladesh এ বা অন্যান্য দেশে সবাই ওইভাবেই করে। আমি একেবারে তেলের উপর দিই, তাতে একটু গন্ধ কম আসে। এছাড়া নাহলে আমার মাছ থেকে খুব হলুদের গন্ধ আসে আমার কাছে, সেজন্য আমি এইভাবেই করে নেই।
আমার ভিডিওগুলো নিয়মিত দেখলে কিন্তু আপনারা অনেকে আপডেট দেখতে পাবেন যে আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে আমার শরীর কেমন আছে। এখন মোটামুটি ভালো আছে, কিন্তু আমাকে অপারেশন করতে হবে, এই অপারেশন করতে হবে, এটা নিয়ে আমি একটা ভিডিও দিব। কি ভিডিও বা কীরকম ভিডিও আমি নিজেও চিন্তা করতেছি যে ভিডিওটা কিভাবে করব কে জানে। তাই এই যে আবারও কড়াই নিয়ে আসলাম, তারপরে তেল দেব। আমি ওই মাছের তেলটা রেখে দিছি, ওই তেলটা আমি এভাবে আর এই তরকারিতে দিব না। তো এখানে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার ভিতরে ছিল পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, সমস্ত কিছু একেবারে বাটা অল্প করে দিছি, কারণ আমি রান্না করব ভিন্নভাবে। তা মশলাটা ভালো করে ভেজে নিলাম, উপরে একবার তেল তেল উঠে আসছে, তখন দিয়ে দিয়েছিলাম হলুদ আর অল্প লবণ দিয়ে এটাকে আবারও একটু মেখে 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 ভেজে দিয়ে দিলাম ওই যে আলু এরকম টুকরো করে রেখেছিলাম। তা আজকের তরকারিটা কিন্তু আমার কাছে একেবারে স্পেশাল, সতেরো বছরের প্রথম তেলাপিয়া খাইতেছি, সুতরাং স্পেশাল তো হবে।
এই
এরপরে আমি কি করলাম, মাছগুলো দেওয়ার জন্যই করলাম যে মাছটাও একটু এই মশলাতে ভেজে নিই। তারপর আমি মাছটাও দিয়ে দিলাম, এর ভেতরে দিয়ে একটু একটু এপাট ওপাট করে মাছগুলো একটু ভেজে নিলাম। তো এখন আমার অপারেশনের ব্যাপারে আমি আসলে বেশ কিছু আলোচনা করব, আপনাদেরকে বলবো, কারণ আপনাদের কাছে না বললে অনেকে আবার বিব্রত বোধ করবেন যে কী নিয়ে কী অপারেশন হচ্ছে বা কীরকম কী বৃত্তান্ত। মাছ দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটুখানি ভাজা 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 করে নিচ্ছিলাম।
তো
আর ওই মাছের তেলটা আমি একটা বাটিতে উঠাই রাখছি, ওইটা ফ্রিজে রেখে দিছি যে আবারও যখন মাছ ভাজা করব তো ওই তেলটা দিয়ে আবার ভাজা করতে পারবো, কারণ তরকারির ভিতর মাছ ভাজার তেল দিলে না আমার কাছে একটু বেশি কেমন গন্ধ গন্ধ আসে। এই যে বললাম আবার গন্ধ গন্ধ, সত্য কথা। আমি আবার রান্নার ক্ষেত্রে না খুবই করি যে মাছের তেলটা, ইলিশ মাছের তেলটা খাওয়া যায়, ইলিশ মাছের মাথা খাওয়া যায় ভাই, কিন্তু এই মাছ ভাজারি দিয়ে তরকারি রানবো তো ভালো করে ভাজা দিয়ে পানি দিয়ে দিলাম, বেশ খানিকটা পানি দিলাম। দেওয়ার পরে এই যে এখন এই যে কাঁচা কলা, কাঁচা কলা, তার সাথে ছিল তরমুজের খোসা মানে ছোলা, ছোলা এই যে সুন্দর করে কেটে নিয়েছি, দেখেন পিস পিস করে নিয়েছি, এইগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম টমেটো, এগুলো সব ডিপের, কিন্তু তরমুজের খোসাটা হচ্ছে একেবারে সদ্য, টমেটোটাও ডিপের।
এই টমেটো
আমি ডিপে রেখে দিয়েছিলাম, একটু সস্তা হলে পরে টমেটো ওই যে গত কয়েকদিন আগে কিনে ডিপে রেখে দিলাম। এই দেখেন কি সুন্দর ফুটতেছে। এখন দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। কালারটা খুব সুন্দর আসছে, কিন্তু কথা হইতেছে কি এটা কিন্তু একটু ঝাল হয় নাই, একটু ঝাল ছাড়া খাবো সেইভাবে এই করলাম যে একটু ঝাল ছাড়া খাবো, কিন্তু পরে আমার এখন এখন যতক্ষণই এই তরকারিটা খাই আমার মনে হইতেছে কি আমি সবসময় ঝাল খাইতে পছন্দ করি, তো ইস কেন যে আর একটু ঝাল দিলাম না, কেন যে আর একটু ঝাল দিলাম না, ঝালটা আর একটু দিলে ভালো হতো। তা বেশ খানিকটা পানি যখন টেনে যাচ্ছে টেনে যাচ্ছে তখন দেখলাম যে আলুও কিন্তু গলে গেছে, আলুটা খুব সুন্দর গলে গেছে। তারপরে টমেটো, ওই যে তরমুজের খোসা, কলা সমস্ত কিছু গলে গেছে। এত ভালো লাগে আমার এই তরকারিটা খাইতে ভাই, কাঁচা কলা টমেটো এই তরকারিটা আমার কাছে ফেভারিট। অনেকেই আমার এই যে ভাষা নিয়ে বলে যে আপনার তো, আপনি তো কথাই বলতে পারেন না। হ্যাঁ অবশ্যই কথা বলতে পারি না, ইদানিং তাও ভালো বাংলা বলি। দুই তিন বছর আগের আমার পেজে এই চ্যানেলে ঢুকে দেখেন ভাই, আমার বাংলা কথা খুব ধীরে ধীরে এবং ছাড়া ছাড়া ছিল। দিয়ে দিলাম মরিচ কুচি, তার সাথে এই যে ধনিয়া পাতা কুচি করা, এগুলো ডিপের রাখা, মরিচটা সদ্য কিন্তু ধনিয়া পাতা একেবারে ডিপে রাখা দিয়ে দিয়েছি। এখন হালকা একটু জাল দিয়েই নামিয়ে নেব। আজকের খাবার কিন্তু এই পর্যন্ত। আর তরকারি কিন্তু প্রচুর রান্না করছি বলেন, আজকে কিন্তু একটু কম রান্না করি নাই, মাছও দিছি তিন পিস, বুঝছেন। চলে আসেন কল্পনা আপার বাড়িতে আজকে তেলাপিয়া মাছের। আমি প্রথম রান্না করছি কোরিয়াতে এসে তেলাপিয়া মাছ।
কোরিয়াতে
কোরিয়াতে আছি মানে বিয়েও হয়েছে সতেরো বছর ছয় মাস হয়ে গেছে, এই প্রথম তেলাপিয়া মাছ কিনলাম কোরিয়াতে, তাও রান্না করলাম এক হাঁড়ি দেখেন তরকারি, মানে খাবো কি কয়েকদিন বসেই মনে হয় খাওয়া যাবে। কাউকে কি দিয়ে আসবো বলেন তো, কাউকে দিয়ে আসি? হ্যাঁ অবশ্যই আপডেট দিব যে কেমন কি আছি, শরীর খুব বেশি একটা ভালো নাই, তারপরেও আমি লিখতেছি ভালো আছি ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওগুলো দেখেছেন। এই তরকারিটা আমি কয়েকদিন আগে রান্না করেছিলাম।
সবাইকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন। Thank you.